Hello, Assalamu alaikum. This is me Haspia. Welcome to my new vlog. আপনারা অবশ্যই টাইটেল দেখে বুঝে গেছেন আমি আজকে কি ভিডিও বানাবো। তো let's get started. তো শুরুতে আমি কিছু প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বলবো। আমি পাঁচটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের কাছে রিভিউ দিব। First of all, sunscreen. এটা অনেক ভালো একটি প্রোডাক্ট। আমি এটি যখনই বাইরে যাই এই প্রোডাক্টটি ইউজ করে কিন্তু বাইরে যাই। ওয়েট, আমি দেখাচ্ছি। দেখুন, প্রোডাক্টটি কিন্তু অনেক ভালো। এটা প্রায় বেশিরভাগ মানুষই ইউজ করে সানস্ক্রিনের জন্য, যেহেতু বাংলাদেশের মৌসুম চেঞ্জ হয় কিন্তু গরমটাই বেশি থাকে, সেক্ষেত্রে আমরা সানস্ক্রিন বেশি ইউজ করে থাকি। অ্যান্ড then আমি আরেকটি দেখাবো, এটা আসলে আমার অনেক ভালো লাগে প্রোডাক্টটি। আরেকটি প্রোডাক্ট দেখাবো সেকেন্ড নাম্বার, সেটা আমরা সবাই পরিচিত। প্রোডাক্টটি হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। এটা তো সবাই চেনেন, তাই না? এটা আমাদের দাদি, আমরা, আমার মা সবাই ইউজ করছে, আমি ইউজ করি। এটা অলমোস্ট শেষ করে ফেলেছি আমি, এটাও আমি ইউজ করি। অ্যান্ড then আমি লিপস্টিক পরি বাইরে যাওয়ার সময় হালকা করে। এটা একটু পিঙ্কিশ, আর এটা শেড নাম্বার হচ্ছে ফোর। কালারটা আমার খুবই ভালো লাগে, ভালো একটি লিপস্টিক, ম্যাট লিপস্টিক এটি। অ্যান্ড ফোর নাম্বার is আমার হচ্ছে একটা লিপ অয়েল আছে। এই লিপ অয়েলটা আমি নর্মালি ইউজ করি বাসায় থাকার সময়, লিপসটা প্লাম্পি মনে হয়। এটা অনেক ভালো একটি প্রোডাক্ট। আর লাস্ট ওয়ান, আমার একটা লিপ লাইনার আছে। এটা আমি লিপটা লাইন করে দেন আমি লিপস্টিকটা পরি, অনেক বেশি সুন্দর লাগে, কালারটা অনেক ভালো। তোমাদের তো দেখিয়েছি, পাঁচটা প্রোডাক্ট সম্পর্কে তোমাদের বলেছি। ভালো লাগলে তোমরা আমার প্রোডাক্টগুলো সম্পর্কে কমেন্ট করিও। Bye bye, tata.